আমরা মুসলমান দেব বিপ্লবী হুঙ্কার, আমরা মুসলমান দেব বিপ্লবী হুঙ্কার, আমরা মুসলমান দেব বিপ্লবী হুঙ্কার। যে দোকানে থাকবে কোক সে দোকানে বয়কট হোক, যে দোকানে থাকবে কোক সে দোকানে বয়কট হোক, যে দোকানে থাকবে কোক সে দোকানে বয়কট হোক। মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক, মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক। টাকাই পোষা দালালেরা ইহুদিদের সাফাই গায়, তোরা শুনে রাখ জাগলে মুমিন বাংলাতে কারো জায়গা নাই। টাকাই পোষা দালালেরা ইহুদিদের সাফাই গায়, তোরা শুনে রাখ জাগলে মুমিন বাংলাতে কারো জায়গা নাই। টাকাই পোষা দালালেরা ইহুদিদের সাফাই গায়, তোরা শুনে রাখ জাগলে মুমিন বাংলাতে কারো জায়গা নাই। তোদের মতো রুখবো সবই, তোদের মতো রুখবো সবই, তোদের মতো রুখবো সবই, উঁচু করে বুক, উঁচু করে বুক। মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক, মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক। বয়কট সব করব মোরা এ ধরনের বিজ্ঞাপন, রুখতে বাতিল সত্য পথে লড়ব মোরা আমরণ। বয়কট সব করব মোরা এ ধরনের বিজ্ঞাপন, রুখতে বাতিল সত্য পথে লড়ব মোরা আমরণ। বয়কট সব করব মোরা এ ধরনের বিজ্ঞাপন, রুখতে বাতিল সত্য পথে লড়ব মোরা আমরণ। আর দেব না খালি হতে, আর দেব না খালি হতে, আর দেব না খালি হতে ফিলিস্তিনের বুক, ফিলিস্তিনের বুক। মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক, মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক, মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক, মুসলমানের এই স্লোগান মনে প্রাণে রোজ উঠুক।